তুহিন তরফদার সে দীর্ঘ রাত জেগে বসে রয়েছে, দেখা যাক কি হয়।
দুই দলেরই অসংখ্য সেরা খেলোয়াড় আছে। দেখা যাক এই দুই দল কেমন খেলে, তাদের দর্শক
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। হাই ভোল্টেজ একটি ম্যাচ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি মোহাম্মদ আনোয়ার শেখ।
শ্রোতাদের কেমন খেলা উপভোগ।
ভাই এবার সব দল ভাষা দিবার সব দলে মাউলি ইউনিয়ন কাঠাজোড়া গ্রামে মনির গ্রুপ কর্তৃক আয়োজিত 16 দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল শুরু হতে যাচ্ছে দর্শক। প্রথম সেমিফাইনালে বাংলাদেশের দু প্রান্তে বাংলাদেশের যত সেরা তারকা খেলোয়াড় রয়েছে তারা দু প্রান্তের থেকেই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। একদিকে রয়েছে দীপায়ন গোলদারের দল, অন্যদিকে রয়েছে কিন্তু তুহিন এবং বাপ্পি টাইগারের দল। অতীব সত্য একটি বিষয়, সেটি হচ্ছে আমরা এতদিন জেনে থাকতাম যে বাংলাদেশের দুটি দল আছে, সেটি হচ্ছে বাপ্পি টাইগার এবং তুহিন তরফদারের দল।
হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে।
কিন্তু আজকে আমার এই কন্টেন্ট জগতে ভিন্ন একটি খেলা আপনাদের মাঝে উপহার নিয়ে আসছি, সেটি হচ্ছে বাপ্পি টাইগার এবং তুহিন তরফদার একই টিমের হয়ে লড়ে যাচ্ছে আজকে। অপরদিকে দীপায়ন গোলদার রয়েছে কিন্তু আজকে দলীয় নেতৃত্বে। দেখা যাক কি হয়। রেড দিচ্ছে খুলনার কিং কাশেম, প্রথমবারের মতো রেড চলছে, প্রথম সেমিফাইনালের প্রথম রেড দর্শক। দেখা যাক কি হয়। ওপাশে রয়েছে এরশাদ, ওপাশে রয়েছে মনিরুল, মাঝমাঠে ছিল বিপুল এবং আরসালাত। আর কিন্তু দর্শক দলের প্রধান হয়ে যিনি দলকে নেতৃত্ব দিচ্ছেন সেই দীপায়ন গোলদার, তুহিন তরফদার, বাপ্পি টাইগার, রাশেদ, আয়না মামুন, কাশেম, দেবু এবং গামছা আরবির মতো খেলোয়াড়দের বিপক্ষে আজকে রেড দিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। দুপাশে কিন্তু রয়েছে নড়াইল এক্সপ্রেস রাশেদ, কর্নারে রয়েছে, এপাশে রয়েছে খুলনার কৃতি সন্তান হাইনা খ্যাত হাইনা মামুন। বলতে না বলতে
যেটা দর্শক শ্রোতা চাচ্ছিল এতক্ষণ ধরে, সে খেলাগুলো উপহার দিচ্ছেন তিনি।
নড়াইল এক্সপ্রেস রাশেদের সে ট্যাকেল, আবারও কিন্তু খুলনার কিং কাশেম। মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। আজকে সারা রাত জেগে কিন্তু ওই কাঠাদুরা গ্রামের হাজার হাজার মানুষ আজকের এই খেলাটি উপভোগ করার জন্য বসে রয়েছে। রেড দিচ্ছে আবারও খুলনার কিং কাশেম, দেখা যাক কি হয়। চেষ্টা ছিল হ্যাঁ, এরশাদের চেষ্টায় সফল হলেন খুলনার কিং কাশেম, ব্যর্থ হলেন, পতন হলো খুলনার কিং কাশেমের, প্রাণ ফিরে পেল দীপায়ন গোলদার।
খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইসলামপুর বনাম রামপুরা।
আবারও দীপায়ন গোলদার রয়েছে বুলেট আনিস, দেখা যাক কি হয়। দীপায়ন গোলদারের দ্বিতীয়বারের মতো রেড দিচ্ছে দীপায়ন গোলদার, দেখা যাক কি হয়। রেফারি ঘুরে গেলে বলেন, নেচে গিয়ে হেলে দুলে কিন্তু রেড দিচ্ছে দীপায়ন গোলদার।
এই পাশের প্লেয়ারগুলো একটু বসে পড়বে।
মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ দর্শক, দেখা যাক কি হয়। এর আগের রেডে কিন্তু নড়াইল এক্সপ্রেস রাশেদ দীপায়ন গোলদারকে খুব সুন্দরভাবে ট্যাকেল করে রেখে দেয়। এবার কি হবে সেটি দেখার অপেক্ষা। রেফারির বাঁশি, হয়তোবা ব্যাট নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
পরিচিত তুহিন ভাই খুব যাচ্ছেন বাংলার বাঘ।
এটা তুহিন তরফদার, প্রাক্তন ক্যাপ্টেন বাংলাদেশ কাবাডি টিম তুহিন তরফদারের রেড চলছে দর্শক। তুহিন তরফদার প্রথমবারের মতো, দেখা যাক কি হয়। রেফারি সরে দেন। তুহিন তরফদার চলে উঠেছে কিন্তু এরশাদের চেষ্টায় কিন্তু তুহিন তরফদার ট্যাকেল হলো, কিছুটা আঘাতপ্রাপ্ত হয়তো বা এরশাদ। তুহিন তরফদার কিন্তু ট্যাকেল হলো প্রথমবার দিয়ে কিন্তু ট্যাকেল হয়েছে তুহিন তরফদার। আবার রেড দিবে দীপায়ন গোলদার।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইসলামপুর বনাম রামপুরার মধ্যকার।
দর্শক রেড দিচ্ছে কিন্তু দীপায়ন গোলদার, বাংলাদেশের একমাত্র শক্তির কারিগর, গতির কারিগর সেই দীপায়ন গোলদার। হার্ড হিটার বলা হয় তাকেও অনেক সময় তাকে, সেই দীপায়ন গোলদার কিন্তু রেড দিচ্ছে। দেখা যাক এবার হাইনা মামুন এবং রাশেদ কি করতে পারে। মাঝ মাঠে কিন্তু গামছা রবি এবং দেবু রয়েছে ওতপেতে। কি হবে দর্শক সেটি দেখার অপেক্ষায় কিন্তু আজকের এই কাঠাদরা গ্রামের মানুষ সে দীর্ঘ রাত জেগে বসে রয়েছে। তাদেরকে গামছা রবি চলে উঠেছে, গামছা রবি ট্যাকেলে কিন্তু সফল হলো।
দুই দলই সমান, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়।
দীপায়ন গোলদার কিন্তু পতন হলো গামছা রবির ট্যাকেলে। গামছা রবি চলে উঠেছে কিন্তু দর্শক আজকে গামছা রবি সুন্দর একটি ট্যাকেল দেখতে পেলাম আমরা। আবার কিন্তু খুলনার কিং কাশেম রেড দিচ্ছে। একেবারে do or die match চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না আজকে কিন্তু। দেখা যাক কি হয়। খুলনার কিং কাশেম ব্যাক নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হলো তাকে। রেড দিবে বুলেট আনিস প্রথমবারের মতো, প্রথম সেমিফাইনালে বুলেট আনিসের রেড চলবে এখন।
দর্শকের উন্মাদনা রয়েছে কিন্তু এই খেলাটি ঘিরে বাংলাদেশের যত সুনামধন্য তারকা খেলোয়াড় রয়েছে তারা কিন্তু সকলে উপস্থিত আছে আজকের এই কাঠারদোরা মাঠে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের মেগা সেমিফাইনাল।
দর্শক শ্রোতা, খুব সুন্দর খেলা হচ্ছে, আপনারা খেলার দিকে মনোযোগ দিন।
মেগা সেমিফাইনালে যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে তারা হচ্ছে দীপায়ন গোলদারের দল এবং বাপ্পি টাইগার এবং তুহিন তরফদারের দল। রেফারি স্যার ভিতরে থাকেন। রেড দিচ্ছে বুলেট আনিস, দেখা যাক কি হয়। হাইনা মামুনের সুপার, হাইনা মামুনের সবল পতন হলো বুলেটের। বুলেটের গতি কিন্তু, বুলেটের শক্তি কিন্তু হাইনা মামুনের কাছে পরাস্ত হলো। বুলেটের গতি দিয়ে কিন্তু হাইনার কাছ থেকে রক্ষা পেলেন না ওই বুলেট আনিস। হাইনা মামুন কিন্তু পতন করলেন, কিন্তু বুলেট আনিসকে অসম্ভব সুন্দর ট্যাকেল ছিল হাইনা মামুনের। আবারও রেড দিবে, আবারও রেড দিবে খুলনার কিং কাশেম। দেখা যাক কি হয় দর্শক, টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে প্রথম সেমিফাইনালের হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে দর্শক। দেখা যাক কি হয়। খুলনার কিং কাশেম হেলে দুলে নেচে গিয়ে আক্রমণের চেষ্টায় রয়েছে, কিন্তু মাঝ মাঠে রয়েছে বিপুল এবং আরসালাত। দেখা যাক কি হয়। আপনার সুযোগ আছে, আমার তো সুযোগ না। দিচ্ছে শরীফুল, দেখা যাক কি হয়। বা পাই বা হাতি শরীফুল। আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে চলছে কিন্তু প্রথম সেমিফাইনালের প্রথম অর্ধের খেলা দর্শক। রুহিন তরফদার এবং রাশেদ কিন্তু শিকল দিয়ে আটকানোর চেষ্টায় রয়েছে, শরীফুলকে পাশে রয়েছে হাইনা মামুন। সফল হলো, সফল হলো গামছা রবি, শরীফুলকে পতন করলেন গামছা রবি। আজকে যে কি হচ্ছে, জ্বলে উঠেছে গামছা রবি। একজন সিনিয়র খেলোয়াড় গামছা রবি, দীর্ঘদিন এই হাডুডুর সাথে সম্পর্ক তার এবং হাডুডুকে ভালোবেসেও এই বয়সে এসেও কিন্তু মাঠ কামাচ্ছে গামছা রবি। আবার রেড দিচ্ছে খুলনার কিং কাশেম, দেখা যাক কি হয়। আবারও রেড দিচ্ছেন এবং সফল হচ্ছেন খুলনার কিং কাশেম। এর সাথে চেষ্টা ব্যর্থ হলো খুলনার কিং কাশেম, সফল হলেন। মনিরুল রেড দিবে হয়তো বা নাকি রেড দিচ্ছে মনিরুল, দেখা যাক কি হয়। ভালো মানের ব্যাকির দায়িত্ব পালন করে থাকেন, এই প্রথমবার দেখছি তাকে রেড দিতে। মনিরুলের রেড চলছে দর্শক। পুরোতে থাবা দিয়ে বললে ধরো তুমি আমাকে, দেখা যাক। বাপে আক্রমণের চেষ্টা, মনিরুল কি পারবে?
তার দলের জন্য কিছু একটা করতে। দেখা যাক কি হয়। একজন, দুজন, তিনজন ধরেছিল কিন্তু না, ব্যর্থ হলেন। গামছা রবির প্রচেষ্টা এবার ব্যর্থ হলো, মনিরুল সফল হলো, দীপায়ন গোলদারের প্রাণ ফিরে পেল। খেলায় কিছুটা ফিরে এসেছে দীপায়ন গোলদারের দল। দেখা যাক কি হয়। আবারও খুলনার কিং কাশেম অনবরত রেড দিচ্ছে, সফল হচ্ছে। খুলনার কিং কাশেম আরসালাত এবং বিপুলের কাছ থেকে কি ফিরে আসতে পারবে? খুলনার কিং কাশেম দীর্ঘদিন পরে যেন আজকে চলে উঠেছে। আবারও দীপায়ন গোলদার, দীপায়ন গোলদার উপরওয়ালাকে স্মরণ করে রেড দিতে যাচ্ছেন, দেখা যাক কি হয়। প্রথম অর্ধের খেলা চলমান দর্শক, গোল শূন্যতায় ভুগছে দুটি দলই। কোন দলই কিন্তু সেই গোল নামক সোনার হরিণের দেখা এখনো পর্যন্ত পায় নাই, কিন্তু খেলায় কিছুটা এগিয়ে রয়েছে। কিন্তু বড় পেয়েছেন, ছন্দ দিয়ে দীপায়ন গোলদারকে ট্যাকেল করলেন, সুন্দর ট্যাকেল ছিল, একেবারে দৃষ্টিনন্দন একটি ট্যাকেল দিল হয় না মামুন। দীপায়ন গোলদারের পতন হলো দর্শক, এই মুহূর্তে কিন্তু কিছুটা এগিয়ে রয়েছে তুহিন তরফদারের টিম। আবারও খুলনার কিং কাশেম, দুজন খেলোয়াড় রয়েছে মনিরুল এবং বিপুল। যদি পতন করতে পারে তাহলে হয়তো বা গোলের দেখা পাবে ওই তুহিন তরফদারের টিম। দেখা যাক কি হয়। খুলনার কিং কাশেমের চেষ্টা, রেড দিচ্ছে খুলনার কিং কাশেম, মনিরুল এবং বিপুল পারবে কি তাকে ট্যাকেল করতে? ব্যাক নিয়ে হয়তো বা সন্তুষ্ট থাকতে হয়েছে খুলনার কিং কাশেমকে। আবারও মনিরুল।